আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো লোটে মাছের দুর্দান্ত এক পাতুরি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজভাবে দেখিয়েছি, তোমরা যদি প্রথম শেষ পর্যন্ত দেখো খুব সহজভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দুর্দান্ত সাথে পাতুরি তৈরি করি। তার আগে তোমার চ্যানেল নিয়ে হোক প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন করে রেসিপি শেয়ার করি সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের পাতুরিটা আমি তৈরি করি। তো দেখো পাতুরিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। প্লিজ একবার হলো এভাবে করে দেখবে এই লোটে মাছের পাতুরিটা। তখন সকলে ভালো থেকে ফিরে আসবো আমার নতুন কোনো রেসিপি নিয়ে। তো দেখো এখানে এক কেজি মতো লোটে মাছ নিয়েছি, কত বড় বড় লোটে মাছগুলো। তো চলো এবার দুর্দান্ত স্বাদের আমি লোটে মাছের পাতুরিটা করে দেখিয়ে দেখাবো। আশা করি তোমরা হয়তো আর দেখোনি কোনো দিন এর আগে। তো দেখো দেখে নাও কত সহজভাবে আমি এই লোটে মাছের পাতুরিটা দেখাবো। তো চলো দেখে নাও আমি শুরু করি রেসিপিটা এবার। তো এখানে আমি মাছগুলো খুব পরিষ্কারভাবে ধুয়ে বেছে লেবু মাখিয়ে রেখেছিলাম। তো এবার আবার আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার আমি রেসিপিটা শুরু করি। তো এই পাতুরির যে মেন উপকরণ সেটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতাগুলোকে দেখো খুব ভালো করে কিন্তু আমি বেছে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো তার আগে আমি এগুলোকে একটু পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো এই দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য বা পাতুরিটা বানানোর জন্য এখানে আমাকে একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলাটা হচ্ছে মেন। তো এখানে আমি দেখো চার পাঁচটা পেঁয়াজ এভাবে লম্বা করে কেটেছি, আর এখানে দেখো দশ বারোটা মতো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, দু ইঞ্চি মতো আদা কেটেছি, সাত আটটা মতো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেরকম দিয়ে দেবে। তো চলো এবার আমি মশলাটা তৈরি করে নিই। তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে এবার তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা দিয়ে গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। এবার দেবো হাফ চামচ মতো গোলমরিচ। এবার পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব আমি। তো এদিকে দেখো পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি ওভেনটা অফ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে তুলে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে কিন্তু মশলাটা তুলে নিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এবার আমি বাকি কাজটা করে নেব। তো মশলাটা আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো আরও। দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এবার দিয়ে দেবো সর্ষের তেল দু চামচ মতো। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেব।
তো খুব ভালো করে দেখো মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লোটে মাছ কটা দিয়ে দেব। খুব ভালো করে আমি মশলার সঙ্গে লোটে মাছ কটা মাখিয়ে নেব আমি। এভাবে একবার হলো লোটে মাছের পাতুরিটা করে দেখবে, অন্যান্য পাতুরি খেতে ভুলে যাবেন, এত ভালো লাগে গরম ভাতের সঙ্গে পাতুরিটা। খুব ভালো করে আমি মশলাটা মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তো চলো এবার বাকি কাজটা করে নিই। তো ওভেনে দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, খুব ভালো করে তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ পাতা। তো এর উপরে আমি কিছু লাউ পাতা দিয়ে দেব। একটু ঘন করে লাউ পাতাগুলো বিছিয়ে দিতে হবে।
ওখানে জায়গা তো।
তো খুব ভালো করে আমি লাউ পাতা বিছিয়ে দিয়েছি। এবার মশলা মাখিয়ে রাখা লোটে মাছগুলো আমি একে একে সাজিয়ে দেব এর মধ্যে। ঠিক একই প্রসেসে সমস্ত মাছ কটাকে আমি দিয়ে দিই, তারপর আমি দেখাচ্ছি। তো খুব ভালো করে আমি সমস্ত মাছগুলোকে বিছিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে আমি কিছু লাউ পাতা চাপা দিয়ে দেব। তোমরা চাইলে আর কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিতে পারো। তো লাউ পাতা চাপা দেওয়ার আগে কিছু কাঁচা লঙ্কা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। তো এবার আমি লাউ পাতাগুলো আমি চাপা দিয়ে দেবো একে একে। তো লাউ পাতা দিয়ে পুরো কভার করে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে উপরের পাতাগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। তো এদিকে দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে ওপরটা। তো এভাবে একবার হলে কিন্তু এই লোটে মাছের পাতুরিটা করে দেখবে, দুর্দান্ত লাগবে খেতে। তো আমার আর পাঁচ মিনিটের মতো হলে কিন্তু এই পাতুরিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো ফিরে আসতে পাঁচ মিনিট পর। তো এদিকে রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি। দেখো চারিদিকটা কতটা সুন্দর মানে ফুটে উঠেছে। এইভাবে রস রস পরে একটু হলে বুঝতে পারবে যে এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপর আমি পাতাগুলো তুলে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো এবার আমি পাতাগুলোকে একে একে তুলে তোমাদেরকে দেখাই কতটা সুন্দর হয়েছে।